আপনি যেখানে মাহফিল করবেন তার পাশেই তাদের পূজার স্থান, তারা ঢোল পিটাবে, বাদ্য বাজাবে, লুলু দিবে, তাদের পালন ইবাদত পালন করার যা লাগবে তারা সব কিছু করবে। তখন আমরা ইসলাম ধর্মের যার অনুসারী আমাদের কাজ হলো আমি মাহফিলের তারিখটা চেঞ্জ করে দেই, ঘুরিয়ে দেই, কারণ আমার দ্বারা তার ক্ষতি হোক এটা আমি চাই না। এটা শিখিয়েছেন কে? আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তাদের জায়গায় তারা কাজ করবে, তোমরা কোনো ক্ষতি করবে না। লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। ধর্ম তুমি থাকতে পারো শ্রেষ্ঠ ধর্মে, তাই বলে তাকে তুমি হেয় প্রতিপন্ন করতে পারবে না, তাকে তুমি ক্ষতি করতে পারবে না, তাকে তুমি উল্টে দিতে পারবে না, নিষেধ করতে পারবে না, বারণ করতে পারবে না, বাধা দিতে পারবে না। তুমি তোমার ধর্ম পালন করবে সুন্দর মতো, ঠিক মতো। তার ধর্ম পালন করতে গিয়ে তাকে কোনো কষ্ট দেওয়া যাবে না। এটা শুধুমাত্র ইসলাম শেখায়। বন্ধুগণ, আবার এটাও আপনারা দেখেছেন, হিন্দু ধর্মের কিংবা অন্য কোনো ধর্মের যারা সংখ্যালঘু আমাদের দেশে, তারা যখন কোনো বিপদে পড়ে যায় কিংবা তারা যখন তাদের নির্ধারিত সময় চলে আসে পূজার সময়, সেই সময় আমরা এটাও দেখেছি বাংলাদেশে যদিও নাইনটি টু পার্সেন্ট সংখ্যা হলো মুসলমান, তথাপিও বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার প্রশাসন সব সময় হিন্দুদের পূজা যেন ঠিকমতো করতে পারে সেই জন্য পুলিশ দিয়ে শেল্টার দেওয়ায়, আনসার বাহিনী দিয়ে করায়। আমরা এটাও দেখেছি মাদ্রাসার শিক্ষকরা, ছাত্ররা, বিভিন্ন ইসলামী সংগঠন তারাও তাদের পাশে গিয়ে শেল্টার দেয়। কারণ কি? তুমি তোমার লেখাপড়া ছেড়ে দিয়ে তার পাশে গিয়ে দাঁড়িয়েছো, তার মানে হলো তাকে যেন কেউ ক্ষতি করতে না পারে, ডিস্টার্ব করতে না পারে। ইসলাম কিন্তু এটা বলে নাই যে সে তার পূজা করতে গিয়ে তাকে তোমাদের সহযোগিতা করতে হবে, এটা বলে নাই। ইসলাম বলেছে তার ধর্ম পালন করতে যেন আমরা বাধা না দেই। দেখা যায় আমি আপনি বাধা দেই না, কিন্তু একটা গ্রুপ বাধা দিয়ে ইসলাম ও মুসলমানদের একটা দুর্নাম ছড়ায়, যার কারণে আমরা আবার দায়িত্ব নেই, ঠিক কিনা বলেন? তার মানে ইসলাম ধর্ম শুধুমাত্র এটা করে, কিন্তু অন্য কোনো ধর্মের বিষয়টা এমন নয়। ইসলাম শিখায় তুমি তোমার ধর্ম পালন করতে গিয়ে কোনো মানুষের ক্ষতি করবে না, আবার অন্য কোনো মানুষের ধর্ম পালন করতে গিয়ে ক্ষতি হয় সেটাও তুমি করবে না। প্রিয় সুধী, এজন্য দেখবেন যুগ যুগ ধরে আমাদের বাংলাদেশের সমস্ত মানুষ, যেমন মুসলমান, নামাজি, বেনামাজি, অমুসলিম, যিনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য যেভাবেই হোক না কেন, দেখা যায় তাদের পূজার সময়, তাদের এবাদতের সময় মুসলমানরা তাদের ডিস্টার্ব করে না, ক্ষতি করে না, ভাই ভাই হয়ে একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এটা শুধু ইসলাম শিক্ষা দেয়। ইসলাম এতটা ব্রড মাইন্ডের, আমরা সেই ধর্মের অনুসারী পড়ছি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের একশত আট নম্বর আয়াতে যে ঘোষণা আমাদের উদ্দেশ্যে দিয়েছেন, মুসলমানদের উদ্দেশ্যে দিয়েছেন, আমরা যেন অন্য কোনো হিন্দু ভাইয়েরা যাদের পূজা ইবাদত বন্দেগী করে তারা বলে যায়, আমরা তাদেরকে গালি দেব না। সেটা একটু ভালো করে বুঝবেন। ধরুন একজন হিন্দু ভাই তিনি মনে করেন আমি এই জায়গায় সেজদা দিলাম, আমি আমার প্রভুকে উদ্দেশ্য করে সেজদা দিলাম, আমি আমার রবকে পাবো, আমি আমার আল্লাহকে পাবো, খোদাকে পাবো, এটা সে মনে করে। যদিও তার ধারণাটা তার জায়গা থেকে ঠিক, কিন্তু আমি আপনি ইসলাম ধর্মের অনুসারী হওয়ার কারণে আমরা তাকে অনেক কিছুই মনে করতে পারি, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা যে কথা বলে দিয়েছেন সূরাতুল আনআমের একশত আট নম্বর আয়াতে, তুমি তার প্রভুকে গালি দেবা না। আপনি বললেন কোন পাগলের ইবাদত করো, আরে সে কে কি করতে পারবে, এমন কথা আপনি বলবেন না। যদি আপনি তার প্রভুকে গালি দেন, হতে পারে সে আবার আপনার প্রভুকে গালি দেবে, হতে পারে কিনা বলেন। এই জন্য আল্লাহ বলছেন তোমরা তাদের প্রভুকে গালি দিবা না, আমাকেও গালি শোনাবা না। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো সে যেই বিশ্বাস নিয়ে কাজ করে তাকে তার বিশ্বাসে কাজ করতে দিন। আপনি শুধুমাত্র ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন, বুঝাবেন, কিন্তু সে যেই বিশ্বাস নিয়ে ইবাদত বন্দিগি করে আপনি তার প্রভুকে বলে গালি দেবেন না। যদি আপনি তার প্রভুকে গালি দেন, সেও আবার আপনাকে গালি দিতে পারে, তার মানে আমার আল্লাহকে গালি দিতে পারে। বলে নাউজুবিল্লাহ। এটা কি করা যাবে? আমার আল্লাহকে গালি শোনানো তোমাদের কারো কোনো অধিকার নাই। এই কথা কার? আল্লাহর কথা, যে তোমরা আমাকে গালি শোনাবে এটা হতে পারবে না। তাদের ইবাদত, তাদের পূজা, তাদের অর্চনা রং হতে পারে, ভুল হতে পারে, কিন্তু তাদেরকে তুমি চমৎকার করে সুন্দর করে বসিয়ে বুঝিয়ে দেবা, দাওয়াত পৌঁছে দেবা, কিন্তু তুমি তার যেই প্রভুর ইবাদত করে বিশ্বাস নিয়ে তুমি হাসি ঠাট্টা করে একটা গালি দিয়ে দিলা, উল্টা সে আবার তোমাকে যদি একটি গালি দেয়া দেয়, তাহলে সেই গালিটা আমি আল্লাহকে গালি দেওয়া হলো। এই কাজ তোমরা করবা না, মনে থাকবে ইনশাল্লাহ। আমরা কি গালি দেব? ইসলাম আমাদেরকে শেখে আমরা তাদেরকে গালি দেব না, ডিস্টার্ব করব না, ক্ষতি করব না। সে তার ধর্ম পালন করুক, আমরা কখনো তাকে নিষেধ করতে যাব না, বারণ করতে যাব না, বাধা দিতে যাব না। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, যখন মদিনায় গিয়েছিলেন, সর্বত্র তিনি ইয়াহুদিদের সাথে দেখেছেন, অমুসলিমদের সাথে তিনি বিভিন্ন কাজ করতে হয়েছে, তিনি করেছেন। কিভাবে করেছেন সেটা আমাদের মনে রাখতে হবে। বর্তমানে এসে আমরা দেখা যায় অনেক ক্ষেত্রে পেরে উঠি না। কেন পারবো না আমরা? নবীজি লক্ষ লক্ষ ইয়াহুদিদের মধ্যেই তো তিনি বেড়ে উঠেছেন, বড় হয়েছিলেন, হয়েছেন না? তিনি তাদের নিয়েই কাজ করেছেন, তাদেরকে ইসলামের তিনি বার্তা পৌঁছে দিয়েছেন, তাদের কাছেই তিনি কালেমার দাওয়াত দিয়েছেন, তাদেরকে পথ পথ করে আস্তে আস্তে এগিয়ে নিয়ে এসেছেন। তিনি কিভাবে তাদের কাছে চমৎকার সৌন্দর্য উপস্থাপন করেছেন, ইসলামের সৌন্দর্য তিনি প্রকাশ করেছেন। ইসলামের সৌন্দর্য দেখে দেখেই তারা আস্তে আস্তে করে কালেমার দিকে, ইসলামের দিকে আত্মসমর্পণ করে কালেমার ঘোষণা দিয়ে তারা মুসলমান হয়েছে। বলে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে এবং মাদানী জীবনে দুটি জীবনে অসংখ্য অগণিত বিধর্মী নবীদের কাছে এসেছেন, বসেছেন, নবীদের ইসলামের সৌন্দর্য তারা দেখতে চেয়েছেন। নবীজি কখনো তাদেরকে সরিয়ে দেননি, কখনো হেয় প্রতিপন্ন করেননি, কখনো তাদেরকে হাসি ঠাট্টা তামাশা করে তাদেরকে ছিটকে ফেলে দেননি, বরং তিনি সবসময় ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে রূপ রয়েছে এটা তাদের কাছে দেখানোর চেষ্টা করতেন। তারা গালি দিলেও নবীজি গালি দিতেন না, তারা উল্টা কথা বললেও নবীজি উল্টা বলতেন না, তারা মিথ্যা বলতে চাইতো নবীজি মিথ্যা বলতেন না।
তিনি বুঝতে পারতেন, তিনি জানতেন এদের সাথে সত্য বললে সমস্যা হতে পারে, মিথ্যা বললে সেখান থেকে বেঁচে যাওয়া যেতে পারে, হতে পারে এমন, তবুও তিনি বলেননি কখনোই। এজন্যই সমস্ত ইয়াহুদিরা মিলে নিজেরা মিথ্যা কথা বললেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিথ্যা কথা বলে না, তারা মনে প্রাণে বিশ্বাস করেই। তারা একটা উপাধি দিয়েছিল, উপাধিটার নাম কি? আল আমিন। উপাধি দিয়েছে আল আমিন। চমৎকার একটি নাম জুড়ে দিয়েছেন, আল আমিন দিয়ে দিয়েছেন যে এই আল আমিন, এই চমৎকার নাম, এই নাম তাকে দেওয়ার উপযুক্ততা রাখে, কারণ সে কখনোই কোনো বিপদে আপদে মুসিবতে কখনোই কোনো সময়ই তারা দেখা যেত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শের যে সত্যের বার্তাবাহী তারা পৌঁছে দিত, দেখা যেত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা সাথে তারা মিথ্যা কথা বললেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাদের সাথে মিথ্যার আশ্রয় নেননি, সব সময় সদা সর্বদা সত্য কথা বলতো। এ কারণে তারা তাকে কি উপাধি দিয়েছে? আল আমিন উপাধি দিয়ে দিয়েছে। শুধুমাত্র তাই নয়, সর্বোচ্চ বিশ্বাসের স্থাপন তাকেই করা হতো। তাদের যত আমানত, তাদের যত কথা, তাদের দলিল, তাদের ব্যক্তিগত কোনো টাকা পয়সা অর্থ করি সে সময় যা ছিল, এগুলো কিছু যদি কারো কাছে রাখার প্রয়োজন মনে করত, একটা জায়গাকে তারা সেফ মনে করত, নিরাপদ মনে করত, ব্যাংক হিসাবে রেখে দিত। সেটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।